আপনার কি হাড় দুর্বল, পেশিতে ব্যথা অনুভব করছেন প্রায়? তাহলে becoral d হতে পারে আপনার জন্য এক কার্যকর সমাধান। আজকে আমরা জানব এই ট্যাবলেটটির উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও প্রয়োজনীয় সতর্কতা। ওষুধটির উপকারিতা। becoral d tablet হলো একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ সাপ্লিমেন্ট। এতে রয়েছে কোরাল ক্যালসিয়াম, যা সামুদ্রিক প্রবাল থেকে সংগ্রহ করা হয়। এই ওষুধটির উপকারিতাগুলো: এক নাম্বার, হাড়কে মজবুত ও অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। দুই, দাঁতের গঠন ঠিক রাখতে সাহায্য করে। তিন, পেশির দুর্বলতা বা ব্যথা কমাতে সাহায্য করে। চার, শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। পাঁচ, ভিটামিন ডি থ্রি সূর্যের আলো না পেয়েও হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। বিশেষ করে বৃদ্ধ, গর্ভবতী মহিলা এবং যারা নিয়মিত ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগেন তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণভাবে প্রতিদিন এক থেকে দুইটি করে ট্যাবলেট খেতে হয়। তবে অবশ্যই ওষুধটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর ওষুধটিকে পানি দিয়ে গিলে খেতে হবে এবং ওষুধটি খাওয়ার পর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে ইত্যাদি। ওষুধটির সতর্কতা: যদি কিডনির সমস্যা থাকে বা উচ্চমাত্রায় ক্যালসিয়াম শরীরে আগ থেকেই থাকে তাহলে ওষুধটিকে সেবন না করাই সবচাইতে ভালো হবে। অন্যান্য ওষুধের সঙ্গে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, হাড়কে রাখুন মজবুত, শরীরকে রাখুন চাঙ্গা। সঠিক ডোজে সঠিক সময়ে becoral d tablet হতে পারে আপনার জন্য অনেক উপকারী একটি ট্যাবলেট। তবে মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া অবশ্যই এই ওষুধটিকে সেবন করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।